রাজধানীর গুলশানে হলি আর্টিজান বেকারিতে ভয়াবহ জঙ্গি হামলার নয় বছর আজ। দুই হাজার ষোলো সালের এই দিনে ঘটে দেশের ইতিহাসে সবচেয়ে বড় জঙ্গি হামলার ঘটনা, যেখানে প্রাণ হারান বাইশ জন, যাদের বেশিরভাগই ছিলেন বিদেশি নাগরিক। শ্রদ্ধা ও শোকের আবহে দিনটি স্মরণ করেছে স্বজন, কূটনৈতিক মিশন ও আইনশৃঙ্খলা বাহিনী। দুই হাজার ষোলো সালের এক জুলাই গুলশান উনআশি নম্বর সড়কের অভিজাত হলি আর্টিজান বেকারিতে ঘটে নারকীয় জঙ্গি হামলা। রাত পৌনে নয়টার দিকে পাঁচজন অস্ত্রধারী জঙ্গি রেস্টুরেন্টে ঢুকে শুরু করে নির্বিচারে হত্যাযজ্ঞ। নিহত হন আঠারো জন বিদেশি সহ বাইশ জন। নিহতের মধ্যে ছিলেন নয় জন ইতালির, সাতজন জাপানের, একজন ভারতীয়, একজন আমেরিকান ও তিনজন বাংলাদেশি নাগরিক। নিহত বাংলাদেশিদের একজনের ছিল দ্বৈত নাগরিকত্ব। জঙ্গিদের প্রতিহত করতে গিয়ে প্রাণ হারান বনানী থানা তৎকালীন ওসি মোহাম্মদ সালাউদ্দিন ও ডিবির সহকারী কমিশনার রবিউল ইসলাম। রাতভর থমথমে পরিস্থিতি, গোলাগুলি ও আতঙ্কে কেটেছিল রাজধানীর সেই রাত। অবশেষে পরের দিন সকাল সাড়ে সাতটায় সেনাবাহিনীর কমান্ডো অভিযানে নিহত হয় পাঁচ জঙ্গি, জীবিত উদ্ধার করা হয় তেরো জনকে। হামলার দায় স্বীকার করে আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠী আইএস। তাদের বার্তা সংস্থা আমাকে দাবি করা হয় পাঁচ হামলাকারী ছিল আইএসের সৈনিক। ভয়ের সেই ঘটনা দুই বছর পর ভেঙে ফেলা হয় হলি আর্টিজানের সেই ভবন। প্রবেশ পথে গড়ে তোলা হয় একটি স্মৃতিস্তম্ভ। প্রতি বছর সেইখানেই শ্রদ্ধা জানায় নিহতের স্বজন ও বিভিন্ন দেশের দূতাবাস। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন নিহতের পরিবার। আজকের দিনটি স্মরণ করে তারা বলছেন, হলি আর্টিজানের মতো ঘটনা যেন আর কখনো না ঘটে। মিসবাহ রহমান, মোহনা ডিজিটাল।